হিন্দু সৎকার সমিতির পরিচালনায় বাবা ভূতনাথ ধামে ভক্তি পূজা অনুষ্ঠিত হল। হিন্দু সৎকার সমিতির পরিচালনায় 8ই ডিসেম্বর 2024 কলকাতার অন্যতম শৈবতীর্থ শ্রী শ্রী ভূতেশ্বর মন্দিরে হয়ে গেল বাবা ভূতনাথের এক সন্ধ্যা নামাঙ্কিত ধর্মীয় অনুষ্ঠান। ওই দিন বিশেষ পূজা ও ধর্মীয় অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি রূপে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন আশ্রমের স্বামী সর্বহারানন্দ মহারাজ, কলকাতা পৌর নিগমের অন্যতম পৌর প্রতিনিধি বিজয় উপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের অন্যতম বরিষ্ঠ নেতা সঞ্জয় বক্সি প্রমুখ ব্যক্তিবর্গ। পত্রকারদের সাথে কথা বলতে গিয়ে হিন্দু সৎকার সমিতির অছি পরিষদের সদস্য সম্মানীয় সঞ্জয় রায় জানিয়েছেন, অনুষ্ঠান উপলক্ষে অপরাহ্ন থেকে আমন্ত্রিত অতিথিদের সম্মুখে মন্দিরের অভ্যন্তরে বিশেষ পূজা, আরতি, ভজন ও কীর্তনের ব্যবস্থা করা হয়েছে। নিমতলা শ্মশানের গা ঘেঁষে শ্রী শ্রী ভূতেশ্বর মন্দিরে ওই নির্দিষ্ট দিনে বিশিষ্ট পণ্ডিতদের মন্ত্র উচ্চারণ শিহরণ জাগায় এবং অন্ধকার মাখা সন্ধ্যা পরম ভক্তি এবং উচ্চারিত মন্ত্র মনে করিয়ে দেয়। কবির লেখা সেই কবিতা উচ্চারণ, জীবন মৃত্যু পায়ের ভৃত্য চিত্ত ভাবনাহীন।
আচ্ছা, আমি একটা কথা বলি স্যার, সেটা হলো ধার্মিককে কেন্দ্র বা ধর্মকে কেন্দ্র করে একটা প্রশ্ন আমার জাগে। সেটা হচ্ছে এর একটা বিশেষত্ব আছে যে যখন এখানে আরতি করা হয় তখন নাকি এই শ্মশানেরই ছাই আরতির সময় কাজে লাগে। তো
মহাকাল এবং বাবা ভূতনাথের এই মন্দির, এই দুটো জায়গাতেই শ্মশানের ছাই দিয়ে ভস্ম দিয়ে ভস্মারতি করা হয়। এটা একটা আমাদের ঐতিহ্য পরম্পরা চলছে, দীর্ঘ বছর ধরে আমরা এটা করে আসছি আর কি। এখানে শ্মশানের কাঠ, তার উপরে ধুনো দিয়ে বাবার আরতি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ sir.
Bureau report, SB world news.